আরে দা দেখ তো রে, এত কষ্ট করি কাজ টাজ গিলা করনু, সবারই টাকা ঢুকছে?
টাকা ঢুকে নাই?
মোর টাকা ঢুকে নাই।
ও, মানে তুই যেটা স্কিমত কাজ করছিস, ওটার টাকা এলাও ঢুকে নাই। আর যে স্কিমটার টাকা ঢুকছে, ওটার তুই কাজ করিস নাই।
আজকে তোমাদের ট্রেনিং হলো PAY ঘরের নিয়ে। তোমরা দুজনে ফিল্ডে যাবে, দুজন করে। ফিল্ডে গিয়ে কারো কোনো রকম কথা শোনার দরকার নেই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল্ড করবে। যার বাড়িতে উঁচু মানের গরু, বাইক এবং হাফ ওয়াল ঘর থাকবে, তাদের নামটা সোজা কেটে দেবে। 5 দিনের মধ্যে সার্ভে কমপ্লিট করতে হবে। তোমাদের সার্ভের পরে পুলিশ ভেরিফিকেশন হবে, তারপরে আমি নিজেই যাব ফিল্ডে।
আপনারা দেখছেন এই মুহূর্তে তরতাজা ফ্রেশ খবর। আজ রাজ্য সরকার পেল বড় ঝটকা, কারণ কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকার যতক্ষণ 100 দিনের ঠিকঠাক হিসাব নিকাশ দেবে না, ততক্ষণ কেন্দ্র সরকার 1 টাকাও দিবে না।
সন্টু দাদা, বাড়িতে আছেন?
কায় পল্টু, আয় ভিতরে আয়।
আরে দেখাই যে পাওয়া যায় না তোর রে।
এই তো বাড়িতে, ক কি খবর?
আরে দা, কি যে শুননু, কেন্দ্র সরকার বলে আর 100 দিনের টাকা গিলা দিবে না বলে।
ঠিকই শুনছিস, হামার রাজ্য সরকার বলে ঠিকঠাক হিসাব দিবার পাছে না, এই জন্য টাকা আটকে রাখছে কেন্দ্র।
ওইলা হিসেব টিকাস কিছু নহয় বুঝছিস, সব ওইলা ওমার রাজনীতি। মুই অন্য সব কাজ টাজ বাদ দিয়া সকাল থাকি কাজ করনু, আর অন্যটাও যদি মুই কাজ করনু হয় তাও তো মোক 300-400 টাকা হাজিরা দিলে। তা মুই যে এই যে কাজকর্ম বাদ দিয়ে 100 দিনের কাজ করনু, মোর তো সংসার আছে, মোক তো চলের নাগবে। উল্লে নহয় ওমা এই হিসাব টিকাসের কি নাম করি আনে টাকা গিলা মোর বন্ধ করি থুইছে। আরে কেন্দ্র সরকার যদি অতই গরিব দরদি হয়, মঞ্চত যে উঠি এত ভাষণ দেয়, এত ভাষণ দেয়, তে এতই যদি ওমা গরিব দরদি হয়, তা আগত জায়গায় কাজ করছি, মানে হামার গিলা যে কাজ করছি, হামার গিলা টাকা গিলা আগত দিলে, তারপর ওমার কি হিসাব টিকাস আছে না আবার প্রজেক্টটা বন্ধ করে দিলে দিলে। ধুর, মোক কিচ্ছু ভালো লাগে না।
দেখেন বাবা, মোর বলে কিছুই নাই, মোর বাড়ি ঘর ভাঙাচুরা, বাড়ি গুলো হিদি ঢুকে হিদি বেড়ে।
এবার কোনো চিন্তা করেন না, এবার হয়ে যাবে।
ঠিক আছে। এ পল্টুদা, তোর নামে ঘর আছে, তোর আধার কার্ডের অ্যাকাউন্টটা দে। হ্যাঁ, তো ছাগলও আছে, আর মুরগিও তো দিবা লাগে। তো ঘরও তো তোর হাফ ওয়াল রে, কি পাবো কি না পাবো, পল্টুদা, কোনো
দেখেন রে বাবু, বন্ধন নিয়ে ঘরখানা জুড়নু, এখানে করি আর পাওছ না, এখানে ঠেটেঙ্গে আছে। শুনলাম যে সরকারি বলে ঘর মোর নামে আছে, ঘরের টাকা কেনা পাইলে বেড়া গিলা নাগাইম। দেখেন এখানে।
সরকারি নির্দেশ আছে, হাফ ওয়াল ঘর থাকিলে হবে না।
দেখেন এখানে দেখেন।
আপনারা দেখছেন এই মুহূর্তে তরতাজা ফ্রেশ খবর। আজ কিন্তু খুশির খবর, কারণ কেন্দ্র সরকার যদি 100 দিনের টাকা না দেয়, রাজ্য সরকার বলেছেন 100 দিনের টাকা রাজ্য সরকারই দিবেন।
দেখ তো রে বাবা মোরটা।
কাকা, তোমার নাম নাই।
তার মানে হেঁটে থাকিও মোর নাম কাটি গেছে। মুই শেষ রে বাবা।
এবার কিন্তু কিছু দেখার দরকার নেই। PMY ঘরের যে সার্ভে আগে যেটা করেছো সেটা টোটালি বাদ। এবার তোমরা শুধু ফিল্ডে গিয়ে দেখবে, যার বাড়িতে পাকা ছাদ আছে তার নামটা বাদ দিয়ে বাকি সব থাকবে।
ঠিক আছে।
কোথায় গেছেন রে?
ঘরের সার্ভে চলেছে।
কত সার্ভে করেন রে? এর আগতে না সার্ভে করলেন?
না, আগের সার্ভেটা বাতিল হয়ে গেছে, নতুন করে রাজ্য সরকার টাকা দিয়েছে তো, ওটা সার্ভে চলছে।
কায় জানে রে, মোর তো অত মাথাতে ঢুকে না। আচ্ছা দেখ তো, দেখ তো মোর নামটা আছে না নাই?
তোমার নামটা তো আগতে বাদ গেছে।
তোমা এলাই কইলেন যে আগে সার্ভেটা বাদ হইছে, নয়া করে সার্ভে হয়েছে, আর তোমা কইছেন যে মোর নাম বলে আগে সার্ভেতে বাদ হইছে। তোমা কেমন কথা রে? তো উমার বাড়ি কেন গেলেন? উমার বাড়ি তো ফুল ওয়াল।
ফুল ওয়াল হলে পাবে, খালি ছাদ বাদ যাবে, এনাকার নির্দেশ।
আমার ঘর, তাহলে এর আগত যে তোমা সার্ভে গিলা করলেন, ওটাতে হাফ ওয়াল ঘর গিলা বাদ দিলেন, উমার গিলা কি দোষ করছে? দাঁড়াও, তোমার কি বাড়ি।